Real Madrid থেকে কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করা এখন যেন সময়ের ব্যাপার। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে রিয়াল মাদ্রিদের বিদায়ের পর এই কোচকে ছাঁটাইয়ের পথে হাঁটছেন রিয়াল মাদ্রিদ। অপরদিকে কোচহীন Brazil খুঁজছে নতুন ম্যানেজার। জুনে ফিফার উইন্ডোর আগেই নতুন কোচ খুঁজতে মরিয়া হয়ে পড়েছে সেলেসাওরা, যেখানে কোচ নিয়োগ দিতে চায় Confederation of Brazil Football Federation. Carlo আনচেলত্তিকে অনেকদিন ধরেই চেয়ে আসছিল Brazil Football ফেডারেশন সিবিএফ। তবে রিয়ালের সাথে বর্তমান নবায়ন ও চুক্তিতে মেয়াদ থাকায় কার্লো আনচেলত্তিকে পায়নি সেলেসাওরা। তবে এবার রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ের পাশাপাশি মৌসুম জুড়ে বাজে পারফরমেন্সের দায়ে যখন কার্লো আনচেলত্তিকে ছাঁটাইয়ের পর্বে হাঁটছে তখন স্বপ্ন গুনতে শুরু করেছে Brazil. স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে সামনের বিশ্বকাপের আগেই কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করবে রিয়াল মাদ্রিদ, যদি তাদের ফাইনালে বার্সেলোনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে না পারে। এদিকে এবার প্রশ্ন রাখা হয়েছিল কার্লো আনচেলত্তির কাছে ব্রাজিলের কোচ হওয়ার প্রসঙ্গে। এটা ফোকার বিপক্ষে লা লিগার ম্যাচে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে কার্লো আনচেলত্তি সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন। ব্রাজিলের কোচ হওয়া প্রসঙ্গে কার্লো আনচেলত্তি বলেন, রিয়ালে তার হানিমুন তার এখনও শেষ হয়নি, থাকতে চান তিনি লম্বা সময়। তবে সামনে অনেক কিছুই ঘটে যেতে পারে, ফুটবলে যে কোনো কিছুই সম্ভব, যে কোনো কিছুই ঘটতে পারে। জানা গেছে দলের খুব প্রজেক্টই বেশি ব্রাজিলের কোচ হতে যায় কার্লো আনচেলত্তি। রিয়াল যদি তাকে ছাঁটাই করে সেক্ষেত্রে ব্রাজিলে যোগ দেওয়ার সম্ভাবনাই বেশি কার্লো আনচেলত্তির, এমনটাই ইঙ্গিত দিয়ে রাখলেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি।